আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেলে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি শেয়ার করব টমেটো সস। আপনারা কীভাবে সারা বছর সংরক্ষণ করতে পারবেন সেই পদ্ধতিটাও বলে দেব। চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি হচ্ছে কিছু টমেটো পানিতে সিদ্ধ দিয়ে নিয়েছি, এর মধ্যে অর্ধেক পেঁয়াজ দিয়ে দিলাম আর 2-3 কোয়া রসুন দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আপনাদের কাছে যদি আস্ত থেকে থাকে তাহলে 2টা এলাচ, 2টা দারচিনি, 2টা লবঙ্গ দিয়ে দিবেন। আমার কাছে আস্ত ছিল না, সেজন্য আমি গুঁড়া করাটাই দিয়ে দিলাম। এবার ভালো করে সব একসাথে হচ্ছে মিক্স করে সিদ্ধ করে নেব। আর অল্প একটু সরিষার তেল দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটা বেশ ভালো আসে। তো খুব ভালো করে এটা সিদ্ধ করে নিব যাতে টমেটোগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় ভিতর থেকে। পানির পরিমাণ কম দিয়েও আপনারা সিদ্ধ করতে পারেন। আর হচ্ছে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আপনারা এখানে শুকনা মরিচ অ্যাড করবেন। তো এখন হচ্ছে আমি পুরো মিশ্রণটা ঠান্ডা হওয়ার পরে আমি ব্লেন্ডারে এটা ব্লেন্ড করে নিচ্ছি যাতে টমেটোটা একদম লিকুইড হয়ে যায়। তো ব্লেন্ড করতে কিন্তু বেশি একটা সময় লাগে না, যেহেতু এটা আগে থেকে সিদ্ধ করা, অল্প সময়ের মধ্যে ব্লেন্ড হয়ে যায়। এরপরে হচ্ছে আমি একটা চালনিতে খুব ভালো করে এটা চেলে নিচ্ছি, এতে করে টমেটো সসটা একদম স্মুথ হবে, কোনো লাম্পস থাকবে না ভিতরে। আর যত দানা দানা বা আঁশ আছে সব এই ছাঁকনিতে আটকে থাকবে, তো অবশ্যই কিন্তু ছেঁকে নেবেন। তো খুব ভালো করে আমি হচ্ছে পুরো টমেটো সসটা বা টমেটোর যে পিউরিটা সেটা ভালো করে ছেঁকে নিচ্ছি। তো দেখতেই পারছেন আমার হচ্ছে ছাঁকা শেষ। এখন হচ্ছে যে মেইন ইনগ্রিডিয়েন্টস সেটা তৈরি করছি। এখানে আমি 3 চামচ কর্নফ্লাওয়ার দিলাম আর হচ্ছে প্রায় 5-6 চামচের মতন সিরকা ব্যবহার করছি। এই দুইটা আমি একসাথে মিক্স করব। এই মিশ্রণটা দেওয়ার কারণে দুইটা কাজ হবে। এক হচ্ছে কর্নফ্লাওয়ার কারণে টমেটোর যে আমরা পিউরিটা যখন জাল দেবো খুব তাড়াতাড়ি এটা ঘনত্বে চলে আসবে, আর সিরকাটা দেওয়ার কারণে আপনি এটা হচ্ছে 1 বছর সংরক্ষণ করতে পারবেন। তো আমি দোনোটা হচ্ছে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন চুলায় জাল জ্বালিয়ে কড়াইয়ের ভিতরে হচ্ছে যেই লিকুইডটা আমি ব্লেন্ড করে নিয়েছি টমেটোর, সেটা হচ্ছে আমি দিয়ে দিলাম। এবার এর ভিতরে দিব যে মিশ্রণটা আমি তৈরি করেছি কর্নফ্লাওয়ার এবং সিরকা দিয়ে, সেটা আমি দিয়ে দিব। এরপরে এটা জাল দিতে থাকবো। জাল দিতে দিতে যতটুকু ঘনত্ব আমি চাই বা আপনারা চান ততটুকু পর্যন্ত এটাকে জাল দিতে থাকবেন। তো দেখুন এখন হচ্ছে সময় নিয়ে আমি জাল দিয়ে নিচ্ছি। দেখুন এভাবে ঠিক আমি ঘনত্বটা চাচ্ছি। তো এতটুকু ঘনত্ব আসার পরে আমি এটা অফ করে দিচ্ছি, আর ঠান্ডা হওয়ার পরে আরও একটু ঘন হয়ে যাবে। এখন একটা কাচের বোতলে আমি হচ্ছে এটা ঢেলে নেব। আপনাদের কাছে সময় থাকলে ঠান্ডা করে ঢালবেন। আর এভাবে হচ্ছে ঠান্ডা করে আপনারা ফ্রিজেও রাখতে পারেন কোনো কৌটা বা কোনো বোতলের ভিতরে। তবে কাচের বোতলে রাখলে জিনিসটা অনেক দিন ভালো থাকে এবং কোনো ধরনের গন্ধ আসে না। ঠিক এভাবে আপনারা বাইরেও রাখতে পারবেন, ফ্রিজেও রাখতে পারবেন 1 বছর পর্যন্ত। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।